Good afternoon friends, time pass with me চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো দেখো রান্না বাড়া শুরু হয়েছে, দুপুরবেলা থেকেই ভিডিওটা আমি শুরু করলাম। তো এদিকে ছোটো বোন মাংস রান্না করছে, এদিকে কাচকি মাছের চচ্চড়ি, এদিকে বিকেলবেলা মিষ্টি কুমড়ার পকোড়া হবে, চায়ের সাথে খাওয়া হবে, এদিকে মাছের তেল হবে আলু বেগুন দিয়ে। এই হচ্ছে আমাদের এই দুপুরের মেনু। আর সকালবেলা খেয়েছি ডিমের অমলেট, আলু সিদ্ধ, ভাত, ঠিক আছে, আর সাথে হচ্ছে বেগুন ভাজা। তো দেখো রান্না বাড়াও হয়ে গেছে। এদিকে হচ্ছে এখন আমরা সবাই খেতে বসবো। এদিকে বোনের জামাইকে আর ওর ছোটো ছেলেকে দিয়ে দিছে, আর বড় ছেলে খাওয়া দাওয়া করে ও চলে গেছে, ঠিক আছে। এদিকে জুয়েল বসবে এখন, আমি, দিদি, ভাগনা সবাই বসবো। তো এই যে খাবার দাবার রেডি হয়ে গেছে। তো খেয়ে দিয়ে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার আর আমার ভাগনার জন্মদিনের কেক। তো 2 দিন আগে পরে হবে তো জন্মদিনটা, ওই জন্য বললো মাসি তাহলে একসাথে আছি, একটা চলো কেক কাটা হোক। অনেক দিন থেকেই বলছিল কথাটা। যাই হোক, এই যে আজকে নিয়ে আসলো, একটা ভালো দিনও আছে 25December, তো ওই জন্য হচ্ছে একসাথেই কাটাটা হবে কেকটা। তো বিকেলবেলা আবার আজকে চলে যাব বাড়িতে। তো দেখো কেকটা খুব সুন্দর, তোমরাও কমেন্টে জানিও কীরকম হয়েছে কেকটা। তো মাসি ভাগনা একসাথে কেক কাটবো, ভালোই মজা হচ্ছে, সবাই মিলে একসাথে আছি। তো দেখো একবারে বড়দিনও আছে, এদিকে আমাদের বার্থডে সেলিব্রেশনও হয়ে যাচ্ছে। আমার বার্থডে হচ্ছে 30 তারিখে, ভাগনার হচ্ছে 28 তারিখে। তো বলো যে একসাথে যেহেতু আছি সবাই তাহলে করেই নেই, আমি ঠিকই আছে।
Happy birthday dear Baba. Happy birthday dear Happy birthday.
তুই মাসিকে খাওয়াই দে, তুই মাসিকে খাওয়াই দে।
এ কাকা কাকা কাকা
ও তুই কাটবি? হ্যাঁ কাটবি কাটবি।
তাহলে এখন ওকে কাটতে
ওই ভাই মাসিকে খাওয়াই দে। এই নাও আনন্দ, আনন্দ নাও।
দাঁড়া
আমার অল্প
চলবি দাদা দে কি বলে
আমাদের না একজন কেক করো না, খালি ব্রিটেনের কেকগুলো আছে না, অরেঞ্জ কালার যে প্যাকেটটা, ওইটাই টেস্ট লাগে, আর কিছু কোনো।
নে দিদি নে। আমার দিদি হচ্ছে ক্যামেরাম্যান।
ওকে লাগা যাও। এই উঠে জ্বালা জ্বালা ওটা জ্বালা ওটা জ্বালাও।
সেই টেস্ট, দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
টেস্টি না?
রাখো রাখো, ও জ্বালাবে জ্বালাবে
আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে মাসি ভাগ্নে একটা কেক সেলিব্রেশন করা হবে, সেটা আজকে পূর্ণ।
না। আমাকে দাও, আমি খাই নাই।
ও খাইস না? দিছি ওকে অলরেডি দিছি।
ওকে ভুলে গেছি রে।
একটা একটা নেম আছে, আরেকটা নেই।
দিছি দিছি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দিবে দিবে মাসি।
এটা কাটবো?
কি হয়েছে এরকম?
ও বাইরে ফেলা যায় তো, বাইরে ফেলা যায়। এ জ্বলাবে জ্বলাবে ওটা, ও জ্বলাবে জ্বলাবে ওটা জ্বলাবে।
নে, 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 একটু খা। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
ওই সরো বাবা, তুই কাটে কেটে দে সবাইকে, মাসিদেরকে
লাগাই দাও, লাগাই দাও। মা কাটো তো তুমি।
দে।
ধরো থাম, ধরো তো।
ঠিক হয় না আসল কাজটা।
পুলিশ ফোন কর পুলিশকে।
দেখো বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া সেরে একবারে বেরিয়ে পড়লাম দিদিবাড়ির থেকে। তো ছোটো বোনও বেরিয়ে গেছে, ও আগেই চলে গেছে। আমি এই যে এখন 10:30টার দিকে বের হলাম। তো দেখো এই যে নৌকাঘাট মোড়ে কি সুন্দর করে সাজিয়েছে বড়দিন উপলক্ষে। তো আমি আবার তোমাদের সাথে একটু শেয়ার করলাম সেটা। এখন একটু নেমে তারপর ওখানটায় ঘোরাঘুরি করব। ভীষণ সুন্দর করে সাজিয়েছে, লোকজনও আছে, ফটোশ্যুট করছে সবাই। এখানে প্রোগ্রামও হয়েছে। তোমাদের দাদাভাই যখন আমাকে আনতে গেছে তখন দেখে গেছে এখানটায়, তাই বললো। তো দেখো কি সুন্দর সাজিয়েছে। নাও না না বলো, নাও আমাকে নাও,
না বাবা না,
তাই বলো thank you, বলো thank you.
বাচ্চাদের ভালো লাগে না।
দাঁড়া, এদিকে আসো।
ওখানে তুলবো।
তোমার আবার একটু আগে 9টার দিকে আসলে পরে বেশি মজা লাগতো, কেন কি বলতো এগুলো সব গান টান হচ্ছিল তো, এগুলো পুরো একদম দেখো না মেশিন টেশিন গুলো লাগানো কি দেখো না মেশিন টেশিন গুলো।
তাই না?
হয়ে গেছে।
চলো
ওইটা যাও, ওইটাতে ইঞ্জিন মিঞ্জিন আছে, চলো ওইটাতে। এদিকে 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 এদিকে, ঘরটার দিকে যাও, ঘরটার দিকে যাও।
কোন দিক দিয়ে বেরোবো? খুব সুন্দর লাগছে না বলো?
দাঁড়াও, সরো সরো, যায় না যায় না।
গাড়ি কই আমার গাড়ি? না, এটা তোমার গাড়ি না, ওই যে বাবা গাড়ি।
ডন বস্কো স্কুলে এগুলো পুরো ভর্তি, বিশাল বিশাল বানায় ডন বস্কো এগুলো।
কোন স্কুলে?
আজকে তো সরো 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 সরো। ওই যে একটা আছে সামনে, আয়।
তো বন্ধুরা চলো, আমাদের ঘোরাঘুরি তো কমপ্লিট হয়ে গেল। সত্যি কথা এখানে এসে মনটা ভীষণ খুশি হয়েছে, ভালোও লাগলো। তো আজকে সারাটা দিনই বেশ আনন্দ সহকারে কাটলো, আর রাত্রিটাও দারুণ লাগলো। দেখো তোমাদের সাথেও তো শেয়ার করলাম, তোমরাও জানিও কীরকম লাগলো। আর এখন বাড়িতে গিয়ে আবার কেক কাটা হবে, তোমাদের দাদাভাই কেক নিয়ে যাবে যাওয়ার সময় বললো। তো সত্যি কথা কি বলতো, 3-4 বছর থেকে এই জায়গাটায় প্রত্যেক বছরই এরকম করে সাজায়, ভীষণ ভালো লাগে, আর লোকজন সবাই আসেও। তো এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে, এত রাত্রি হয়েছে তাও দেখো সবাই আসছে দেখতেছে, ভালো লাগে না বলো।
চল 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 চলো চলো ভাই, ওকে নাও, ওকে ধরো।
আর এটা হচ্ছে এই যে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি। দিল
ওটা দিদি ছিল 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 ছিল।
খোলো খোলো, এই যেগুলো খোলো খোলো। দিদি দিল তোমাকে? ও ঠিক আছে, দিদি দিল, দিদি আনছি।
ওই যে থার্মোকল মোটা করে ভাঁজ করে দেখছো,
বাহ, তোমার তো ভালোই বুদ্ধি আছে, বুদ্ধি আছে। বাহ,
থার্মোকল থেকে তখন প্যাক করে রাখছে গিফট।
এটা গিফট। হে বাবা, তোমার চুলটা তো বেশ সুন্দর হয়েছে বাবা, খুব সুন্দর। কি আরেকটা? আর নাই, একটাই দিয়েছে, একটা করে দিচ্ছে সবাইকে। দেখো, ওই যে দেখো বাবা ডাকে তোমাকে।
এদিকে খুলো, মাকে একটু আদর করছো।
ও মা,
বাবা কি ভালো, কি ভালো,
বলো মেরি ক্রিসমাস।
কি মাছ।
তোমার গিফট কোথায়? গিফট গিফট নাই, কালকে এনে দিবে গিফট। হ্যাঁ, সান্টা ক্লজ গিফট এনে দিবে, সান্টা ক্লজ।
সান্টা ক্লজ অন্য কাউকে গিফট দিতে গেছে। আসবে না, তোমারটা খাও।
হুম।
চলো টাটা বন্ধুরা, গুড নাইট। অনেকটা রাত্রি হয়ে গেছে, ওখান থেকে এসে মুখ টুক ধুয়ে আসলাম, এখন চুলগুলো আঁচড়াবো। আগে একটু কেকটা খেয়ে নিলাম।
সন্ধ্যা টাটা দাও, এদিকে ঘুরে। Good night, bye bye.